বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। আমি আজকে ক্লাস 9-এর অনুশীলনী 3.1-এর 12 নম্বর অঙ্ক করাবো। তো আমরা দেখব 12 নম্বর অঙ্কটা কি কি দেওয়া। 12 নম্বর দেওয়া আছে, আমরা প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে x সমান 3, y সমান 4, z সমান 5। X সমান 3, y সমান 4 এবং z সমান 5 হলে 9x square plus 16y square plus 4z square minus 24xy minus 16yz plus 12zx সমান কত? তাহলে আমরা কি করব, আগে প্রদত্ত রাশি লিখব। অতএব প্রদত্ত রাশি
হ্যালো, হ্যাঁ,
9x square plus
mobile mobile থেকে আসলে গাড়ি বড় ফোন
16y square plus 4z square minus 24xy minus 16yz plus 12zx।
কাজ মানে কাজ ভাড়া বলেছিল।
তখন কি করব, আমাদের কি এখানে কি দেওয়া আছে, x এর মান দেওয়া আছে, y এর মান দেওয়া আছে, z এর মান দেওয়া আছে। তাহলে আমরা কি করব, আগে আমরা কি করব, x এর মান বসাই দেবো, মানে এগুলো মান বসাই দেব। 9, x এর মান কত 3, ওখানে স্কোয়ার আছে, প্লাস 16 ইন্টু y এর মান কত 4, 4 দিব, 4 এর উপর স্কোয়ার প্লাস 4 দিব, দেওয়ার পর z এর মান কত 5, 5 এর উপর স্কোয়ার দিব, মাইনাস 20 4 ইন্টু এক্স এর মান 3 ইন্টু ওয়াই এর মান 4 মাইনাস 16 ইন্টু ওয়াই এর মান 4 ইন্টু জেড এর মান 5 প্লাস 12 ইন্টু জেড এর মান 5 এক্স এর মান 3। এখন 9 3-এর উপর স্কোয়ার করলে কত জানি আমরা? 3 মানে স্কোয়ার মানে
আমি মাস্টারের নাম্বার দিব।
3 দুইটা, তা সমান কি করবো? 3 3 9,
No.
Sir number.
9 plus 16 into 4 এর উপর স্কোয়ার মানে 16 প্লাস 4 5 এর স্কোয়ার মানে 25 মাইনাস 24 ইন্টু 3 3 4 গুণ করলে কি হবে? 12 হবে বা 12 মাইনাস 16 ইন্টু 4 5 গুণ 4 5 গুণ করলে 4 5 20 বা 20 প্লাস 12 3 5 15 বা 15। নেক্সট 9 9 গুণ করলে 81, 81 প্লাস 16 16 গুণ করলে কত হবে? পাশে আমরা কি করব? গুণ করে নেব। 6 6 36-এ 6 হাতে 3, 6 1 6 3 9 গুণ কেটে দিলাম 16কে 16, 6 6 9 15 5 হাতে 1 1 1 2, 256
256।
India Majid number পাচ্ছি।
প্লাস 4 25-এ 100 মাইনাস 24 আর 12 গুণ করব, 24 12 4 2 8 2 2 4, এক ঘর কাটা, 12 24 24, 8 8 2 288, 288 মাইনাস 16 আর 20 গুণ করবো। তো 16 20 গুণ করলে 16 2 32, একটা 0 320 হয়, প্লাস 15 12 গুণ করব, 15 গুণন 12,
সে মিনিট বড়
15 দুয়ে 30, 15 একে 15, 0 8 1, 180।
ক্যামেরা।
এখন আমরা যোগ বিয়োগ করব।
A B C D
এখন আমরা যোগ বিয়োগ করব। দেখা যাচ্ছে যোগগুলো আগে করে নিই। 0 0 6 1, 6 একে 7, 8 8 0 8, 8 5 13, 8 5 21-এর 1, হাতে 2, 2 আর একে 3, 3 আর একে 4, 4 2 6, 617 মাইনাস 0 8। আমরা এখানে বিয়োগ বিয়োগ যোগ করে ফেলবো। তাহলে 8 2 8 10 0, হাতে 1, 4 একে 4, 3 একে 4 আর 2 6, 608। এখন আমরা কি করবো? বিয়োগ করব। 8 আছে 17 মিলাইতে 9, হাতে 1, 1 1 মিলে গেছে। তো তোমাদের উত্তর কত? তোমাদের এটাই উত্তর, এটাই অ্যান্সার হবে। ঠিক আছে, অঙ্কটা খাতায় উঠে নাও।